Hello everyone, welcome to my channel Let's Go with Madhumita. দেখো আজকে আমরা বেরিয়ে পড়েছি, আজকে যাচ্ছি নৈহাটি বড় মায়ের মন্দির। তো দেখতে থাকো। এই দেখো মাম্মাও রেডি। খুব গরম, কিন্তু বড় মার কাছে খুব যাওয়ার ইচ্ছে হলো। আর আজকে রাজেশের ছুটি শুধু, তো বেরিয়ে পড়লাম। এই যে মাম্মা রেডি। এই জামাটা মাম্মাকে মাম্মা তনুদি দিয়েছে, নিউ জামা। naihatir boro ma নিয়ে নতুন করে কিছু বলার নেই, সকলেই তোমরা পরিচিত এই বড় মায়ের সাথে। তো ইচ্ছে হলো বড় মাকে দর্শন করার। আমি বড় মাকে দেখতে যাওয়ার টাইমিং সব বলে দেবো, আমার ভিডিওটা পুরো দেখতে থাকো। বলা হয় ধর্ম হোক যার যার, বড় মা সবার। দেখো এই আমরা গাড়িতে উঠেছি এখন। এই যে মামা, মামার সাথে মার গোপাল, আর এই যে মা, আর এই যে রাজেশ গাড়ি চালাচ্ছে, সাথে আমার গোপালও আছে এই যে। তো দেখতে থাকো। এখন তো সবে আমরা বেরিয়েছি, এখন বাজে হচ্ছে 3:30। তো দেখি কটায় পৌঁছোই। আবার ওখানে আরতির জন্য আবার মন্দির নাকি বন্ধ থাকে, তো জানি না কিছুই, দেখা যাক। আর এই বড় মায়ের মন্দিরে পুজো দেওয়ার সময় হচ্ছে সকালবেলায় 10টার থেকে 1টা অবধি দুপুর, আর বিকেলে 6টা থেকে রাত্রি 8টা অবধি কিন্তু পুজো হয়। কলকাতা থেকে যেতে গেলে প্রথমে কল্যাণী এক্সপ্রেস হয়ে ধরতে হবে, রাজেন্দ্রপুর মোড় থেকে নৈহাটির দিকে যেতে হবে এবং প্রথমে পড়বে rail line, rail line cross করে রামকৃষ্ণ মোড় পড়বে। রামকৃষ্ণ মোড় থেকে বাঁদিকে যে আর 1-1.5 কিলোমিটার গেলেই মায়ের মন্দির পড়বে। রাস্তার ওপরে খুব সুন্দর পার্কিংয়ের জায়গাও রয়েছে। কি হয়েছে?
আরে হনুমান সাজছে,
মাঙ্কি মামা। আর যদি তোমরা ট্রেনে করে যেতে চাও তাহলে নৈহাটি স্টেশনে নামতে হবে। নৈহাটি স্টেশনে নেমে যে কাউকে জিজ্ঞেস করবে বড় মায়ের মন্দির, 2 মিনিট হেঁটে গেলেই বড় মায়ের মন্দির। এটা হচ্ছে গাড়ি পার্কিং এর জায়গা, রাজেশ পার্ক করছে। আর এই গঙ্গা, মামাকে দেখাই। এই যে গোপালকে নিয়েছেন সাথে, এই যে মা, আর এই যে গঙ্গা, নৈহাটি ফেরিঘাট। মন্দিরের ভেতরে মায়ের সামনে ফটো বা ভিডিও তো তুলতে দিল আমাদের, এবং বাইরে থেকে পুজো সামগ্রী কিনে তোমরা পুজো দিতে পারো। আমরা পুজো দিলাম মায়ের কাছে। দেখো মাকে যে কি সুন্দর লাগছে মাকে। ও মা, দেখো আমি এই ছবিটা নিলাম মায়ের, এই দেখো এটা 350 চেয়েছিল, আমরা 320 দিয়ে নিলাম এই দোকানটা থেকে। সুন্দর। তো মায়ের মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। ভালো থেকো সকলে।